গাজীপুরের মাওনা চৌরাস্তায় অবস্থিত পিয়ার আলী কলেজে স্টুডেন্টরা তাদের শীতকালীন পিঠা উৎসব আয়োজন করেন। কলেজ এবং অনার্সে পড়ুয়া স্টুডেন্টরা তাদের বিভিন্ন স্টল নিয়ে এই আয়োজনটি করেন। ঐতিহ্যবাহী কলেজ এবং জনবহুল এলাকা হয়, প্রচুর লোকের হচ্ছে সমাগম ঘটে। এখানে হচ্ছে প্রায় আনুমানিক 10টা বা 12-13টার মতো স্টল দিছে স্টুডেন্টরা। স্টলগুলোর ডেকোরেশন অনেক সুন্দর ছিল, সাথে হচ্ছে দেখা যায় যে তাদের যে পরিবেশনগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। উপর দিয়ে হচ্ছে পলিথিন দিয়ে হচ্ছে ঢেকে রাখছে যাতে মাছি না পড়ে। মেবি হচ্ছে তারা এগুলো আগে বানিয়ে রাখছে, কারণ এখানে হচ্ছে বানানোর কোনো ব্যবস্থা রাখে নাই, বাসা থেকে হয়তো বানিয়ে আনছে এখানে। আমাদের দেশে যে কত ধরনের পিঠা আছে তা এই উৎসবগুলো না গেলে বোঝাই যায় না আসলে। আমরা হয়তো অল্প কিছু পিঠার সাথে হচ্ছে পরিচিত, কিন্তু এই উৎসবগুলো আসলে আমাদের অনেক আমাদের যে দেশের যে ঐতিহ্যবাহী পিঠাগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করায় দেয়। এখানে এমন অনেক পিঠা আছে যেগুলো আমি খাওয়া তো দূরের কথা কখনো চোখে দেখিনি। এখানে পিঠাগুলোর সাথে হচ্ছে নাম লিখে রাখছে, যেমন ধরেন এখানে যে পিঠাগুলা কাপ কেক 50 টাকা করে বিক্রি করতেছেন, জামাই পিঠা, তারপর হচ্ছে পাকন পিঠা, তারপর হচ্ছে দেখা গেছে কাপ কেক, তেলে পিঠা, তারপর হচ্ছে রসমালাই। এই পিঠাগুলো হচ্ছে আমাদের খুব পরিচিত। সাথে আরও কিছু স্টল আছে, আমি ওগুলোর মধ্যে দেখলাম যে আরও ভিন্ন ভিন্ন ধরনের পিঠা আছে। চলুন নিয়ে যাই সাথে আপনাদেরকে। এই স্টলটার নাম হচ্ছে রাজকীয় পিঠা। আসলে তাদের হচ্ছে যে পিঠাগুলো বানানো হয়েছে, আসলে সত্যিকার বলতে এখানে রাজারা খাইতো কিনা যায় না, কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার ছিল, অনেকটা রাজকীয় ভাব হয়েছিল আমার কাছে লাগছিল। তারপর আসি হচ্ছে বাহারি পিঠা ঘর। এই ঘরটাতেও অনেক সুন্দর করে ডেকোরেশন করছে দেখলাম, সাথে তাদের বিভিন্ন ধরনের সুস্বাদু পিঠাও সাজিয়ে রাখছে, সাথে প্রাইসও লিখে রাখছে। এটা হচ্ছে পিঠা কুটির মার্কেটিং বিভাগ মনে হয়, লেখাটা ভালো করে দেখি নাই। তাদের আয়োজনটা অনেক সুন্দর ছিল, দেখা যাচ্ছে যে তাদের পিঠাগুলো প্রায় শেষের পথে, হয়তো তাদের পিঠাগুলো অনেক মজাদার ছিল। এই স্টলের নামটা অনেক হাস্যকর, পিঠা যাবে পেটুক বাড়ি। আসলে আমার কাছে খুব ভালো লাগছে কথাটা। তারপরে স্টলের নাম হচ্ছে লুক বাংলা পিঠাঘর। তাদেরও মনে হয় বিভিন্ন হচ্ছে ঐতিহ্যবাহী পিঠাগুলো হচ্ছে বানিয়েছেন। আমার কাছে এখানে অনেক মনে হচ্ছে সুস্বাদু পিঠা আছে। তারপর হচ্ছে এই পিঠা ঘরের নামটা হচ্ছে ভালো মতো দেখতে পাই নাই, হেমেল ঘর <clears throat> হতে পারে। তাদের পিঠাগুলো অনেক সুন্দর ছিল এবং হচ্ছে তাদের ডেকোরেশনটা অনেক ভালো ছিল, সাথে অনেক জাতের পিঠা ছিল এখানে। সব কিছু পিঠার নাম দেখতে পারতেছেন, কমন পিঠাও আছে, সাথে আনকমন কিছু পিঠাও আছে এখানে। এই স্টলটার নামটা আমার আসলে দেখা হয় নাই, কারণ হচ্ছে সবার পিছিয়ে পড়ে গেছিল নামটা। এই স্টলের পিঠাগুলো অনেক সুন্দর ছিল, সাথে হচ্ছে তাদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে।
যে পিঠাগুলো বানিয়েছে দেখতে অত্যন্ত চমৎকার ছিল। তারপরে যে স্টলটাতে আসি সেটা হচ্ছে চুলার ঘর বা চুলার পার নাম ছিল আমার স্টুডেন্টের। এই যে যাকে দেখতে পাচ্ছেন সামনে, এই যে সে হচ্ছে আজমিয়া, আমার এসএসসি ব্যাচের স্টুডেন্ট এবং হচ্ছে কলেজের ব্যাচেরও। এখানে আমার দুজন স্টুডেন্ট আছে, একজন হচ্ছে আজমিয়া আর একজন হচ্ছে সানিতা। আমি শুধু তাদের স্টল থেকেই আসলে পিঠাগুলা খাইছিলাম। তাদের পিঠাগুলো অনেক সুন্দর ছিল। প্রায় সবগুলো স্টলেই ভিন্ন ভিন্ন পিঠা ছিল আর দেখতেও ছিল হচ্ছে চমৎকার। এখানে অনেক পিঠা আছে আসলে আমরা অনেকে পরিচিত না। এই উৎসবগুলো হচ্ছে আসলে আমাদের সংস্কৃতিগুলোকে মনে করায় দেয়। সাথে হচ্ছে যে আমরা যেগুলো অজানা, যে আমাদের যে আরও হারিয়ে যাওয়া যে কিছু সংস্কৃতি আছে আসলে এগুলো আমরা ভুলেই যাই বা ভুলে গিয়েছি ধরতে গেলে। এই প্রজন্মকে আসলে বিভিন্ন কিছুর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আমার কাছে মনে হয় যে এই ধরনের অনুষ্ঠানগুলো করা উচিত।